কক্সবাজারের ব্লগ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে কক্সবাজার সমুদ্র সৈকতে পানির মাঝে কি কি করেছি সেগুলোই আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কক্সবাজার এমন একটা জায়গা, আপনি যতবারই আসেন না কেন ততবারই আপনাকে মুগ্ধ করবে। শীতের দিনে সমুদ্র সৈকতের পাড়ের ঘোরাঘুরির মজাই কিন্তু আলাদা। সকাল সকাল আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা মাছ ধরার ট্রলার। সমুদ্রের পাড়ে আজকে ঘোরাঘুরি মজাটা কিন্তু আলাদাই হবে, কারণ আজকে পানিতে নামার পালা। পানিতে নামার পরে এখান থেকে আমরা টায়ার নেব, টায়ার নিয়ে কত দূর যেতে পারি সেটা দেখব। অবশেষে একটা স্পিড বোট ভাড়া করলাম। তাদেরকে আমরা বলেছি আমরা সমুদ্রের মাঝখানে যেতে চাই। পাশাপাশি পাশ ঘেঁষে কিন্তু অনেকে চলাফেরা করে, আমরা পাশে যাব না, আমরা একদম মাঝখানে যাব। মিডলে কত দূরে উনি নিয়ে যায় আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। দেখা যাক ঢেউয়ের, এখানে ঢেউয়ের কারণে অবশ্য বাইকটা, এই যে স্পিড বোটের যে বাইকটা, এই বাইকটা কিন্তু আমাদেরকে চালান চালাতে দেওয়া হয় না, কারণ এখানে ঢেউ কিন্তু অনেক বড়, যার কারণে আমরা দেখছি দুবাইতে কিন্তু এই স্পিড বোটটা রাইড করে যে ভাড়া করবে সে কিন্তু রাইড করবে, এবং যারা গাইড দিবে তারা অনেক দূরে কিন্তু অন্য একটা স্পিড বোট নিয়ে কিন্তু দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, তো এখানে কক্সবাজার হচ্ছে মূলত ঢেউয়ের কারণে কিন্তু আসলে এটা আমাদেরকে রাইড করতে দেয় না, কারণ তারা সাথেই থাকে সবসময়, কারণ এখানে ঢেউ যে কোনো মুহূর্তে আপনাকে উল্টে ফেলে দিতে পারে, তো যার কারণে এটা আমাদেরকে রাইড করতে দেয় না। তো আমাদেরকে অনেক মাঝখানে নিয়ে গেছে, আবার অনেক ভয়ও লাগতেছে, কিন্তু আসলে খুব দ্রুত এবং কম সময়ের মধ্যে আমাদেরকে কিন্তু ঘুরিয়ে নিয়ে আসতেছে। তবে ফিলিংসটা বলে বোঝানো যাবে না। আপনি যদি এই স্পিড বোট দিয়ে যদি আপনি মাঝখানে বা মিডলে কোথাও যান, তাহলে ভাই আপনার মনে মনে ভয় করবে, কিন্তু আপনি মনে মনে ভাববেন যে ভাই আপনি তাড়াতাড়ি আমাকে পাড়ের মধ্যে নিয়ে যান। ঠিক তেমনই আমার বেলায় কিন্তু ঘটেছে। জানি না যারা অত্যন্ত সাহস হয়তো বা তাদের বেলায় কিন্তু এটা ঘটে না, তবে আমার কাছে খুবই ভালো লাগছে। আমার সামনে যে আছে সে কিন্তু আরো অনেক বেশি ভয় পাইছিল। যাই হোক, অবশেষে একটা টায়ার ভাড়া করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে টায়ার, টায়ারের উপরে আমার যে আমার সাথে ছিল আসগর, ও কিন্তু টায়ারের উপর বসে আছে, আমি কিন্তু পানিতে আছি। তো যাই হোক, এখন আমরা দেখি টায়ারটা নিয়ে কত দূরে যেতে পারবো। আসলে টায়ারটা নিয়ে আপনি যদি এখান থেকে একটু দূরে যদি যেতে পারেন, যেমন এখানে সাগরের ঢেউয়ের কারণে যেগুলো বালি আছে, এই বালিগুলো যেখানে ওঠে সেখানে কিন্তু ধাক্কাটা কিন্তু অনেক জোরে থাকে। আপনি যখন একটু ওই যে আমি যেখানে গিয়েছি সেখানে যদি যান আপনি টায়ার নিয়ে, তাহলে সেখানে যাওয়ার কিন্তু মজাই কিন্তু আলাদা, কিন্তু ওখানে আপনার তেমন কোনো প্রবলেম হয় না। কিন্তু এই যে দেখেন আমাদেরকে আবার কাছে নিয়ে আসছে, তো দেখে আমরা আবার যেতে হবে। আমাদেরকে ঢেউয়ের কারণে কিন্তু আমাদেরকে একদম কাছে নিয়ে আসে, এবং ঢেউটা এমনভাবে ভারী মারে ভাই আপনি একদম উল্টে যাবেন যে কোনো প্রকারে। দেখেন এখানে তো আসলে উল্টে যাওয়ারই মতো, ঢেউটা কিন্তু অনেক জোরে দিয়েছিল। যাই হোক, আমাদেরকে আবার যেতে হবে ওখানে, অনেক দূরে যেতে হবে। দেখি আজকে কত দূরে যাওয়া যায়। তবে আর যাই হোক না কেন, পর্যটক অনেক ভরপুর ছিল। তবে পর্যটক এত পরিমাণ পর্যটক ছিল যেটা বলা বাইরে। আপনারা জানেন সবাই শীতের দিনে কিন্তু সবচেয়ে কক্সবাজার বা যেখানেই যান না কেন আপনি, পর্যটক কিন্তু অনেক ভরপুর থাকে। আর কক্সবাজার যাওয়ার জন্য যদি আপনি সাথে যদি একসাথে তিন দিন বন্ধ থাকে তাহলে তার কথাই নেই। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন টায়ার নিয়ে কিন্তু অনেক দূরে চলে গেছি। যদিও যাওয়ার ভিডিওটা কিন্তু আমার ক্যামেরাম্যান আসলে ধরে রাখতে পারেনি, কারণ সে আমাকে হারিয়ে ফেলছে, আমি কোথায় গেছি সে কিন্তু ক্যামেরার মধ্যেও দেখাতে পারছে না যে আমরা কই। আমার ক্যামেরাম্যান বলতেছে যে ওরা কই, আসলে কি ডুবে গেল নাকি? এই যে দেখেন আবার কিন্তু ক্যামেরার মধ্যে ধরা পড়লো। যে দেখতে পাচ্ছেন আমরা অনেক দূরে চলে গেছি অলরেডি।
আমরা অনেক দূর গেছি, যেখানে কিন্তু আসলে আপনি যদি সাঁতার না জানেন তাহলে কখনো এভাবে যাবেন না। যদি সাঁতার জানেন তাহলে আপনি যাবেন, কারণ এখানে ঢেউয়ের আপনার যদি এখানে মাটি যদি আপনি পা দিয়ে যদি মাটিও যদি ছুঁতে পারেন, ঢেউটা যখন আসবে তখন কিন্তু আসলে আপনি মাটিও খুঁজে পাবেন না। আমি সাঁতরাতে সাঁতরাতে আসলে ক্লান্ত হয়ে গেলাম, তারপর আমি ওই টায়ারের উপর উঠে কিন্তু কোনো রকম বসে পড়লাম। আহ, দেখা যাক কি হয়। তবে আমাদের উচিত ছিল দুইজন দুইটা টায়ার নিয়ে যাওয়ার জন্য, তবে এটা আরও বেশ ভালো হতো। যেহেতু আমরা একটা টায়ার নিয়েছি আমরা, আহ, যাই হোক, আহ, কিন্তু অন্যজন ক্লান্ত হয়ে গেছে। এখন দেখা যাক কি হয়। আসলে অনেক দূরে চলে গেছি, খুবই ভালো লাগতেছে, অসাধারণ। এই সাগরের মাঝে নিজেকে কেন জানি হারিয়ে ফেলতে মন চায়। যতই এই সমুদ্রের মাঝে থাকি না কেন ততই বেশি ভালো লাগে আসলে। আহ, যাই হোক, খুবই ভালো লাগার বিষয়। শীতকালে যারা যারা যাবেন ঘুরতে অবশ্যই ঘুরে আসবেন কক্সবাজার সমুদ্র সৈকতে। অনেক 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 ভালো লাগবে, মনটাকে ফ্রেশ হয়ে যাবে একদম। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।